হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি হাবড়া সুপার মার্কেটে। তোমরা দেখতে চেয়েছিলে হাবড়া হাটের শীতের কালেকশন কি আছে, আজকের ভিডিওতে সেটাই থাকছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওতে থাকছে চাদর, শাল, চুড়িদার পিস, প্লাজো প্যান্ট। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল।
এই প্লা এগুলো প্লাজো আছে না?
এইটা প্লাজো, প্লাজো এগুলো সুতির বেশি ঘেরের প্লাজো, এই যে মিডি প্লাজো বলে যেটাকে, মিডি প্লাজো।
কিরম দাম আছে এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কিরম দাম আছে এগুলো?
এগুলো তোমার একশো ষাট টাকা, ওই দেড়শো টাকায় ষাট টাকা, দেড়শো টাকা।
একশো দেড়শো টাকা। আর এটাও তাই, এই যে পিঙ্ক কালার, এই ব্লু কালারে?
কোনটা? ও এগুলো না, এগুলো আলাদা জিনিস, এগুলো মেয়েদের পায়জামা, এগুলো একশো কুড়ি টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এইগুলো কিরকম দাম আছে?
কোনগুলো? এগুলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ,
আর পেন্সিল প্যান্ট আছে, পেন্সিল প্যান্ট নিতে পারো। আর এই লাক্স কোজি আছে, লাক্স কোজি নিতে পারো ছেলেদের, এগুলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আমি আজকে এসেছি হাবড়ার এগারো নম্বর গলিতে মা মনসা হ্যান্ডলুমে। এখানে কি কি চাদর আছে, চুড়িদার পিস আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
হাবড়ার এগারো নম্বর গলিতে দেখো এরকম সুন্দর সুন্দর শাল তোমরা পেয়ে যাবে। এই চাদরগুলো কিরকম দাম আছে এগুলো?
একশো নব্বই টাকা, একশো নব্বই
একশো নব্বই টাকা করে। আচ্ছা,
বাটিকের চাদর।
এটা কত নম্বর গলি আছে গো?
এটা এগারো নম্বর গলি,
এগারো নম্বর গলি। তোমার ফোন নাম্বারটা যদি দিয়ে দাও।
nine zero seven three zero eight three double four five.
আচ্ছা, অন্য সময় চুড়িদার রাখার, এখন আর কি এখন আছে।
চুড়িদার এখনও আছে, অল টাইম আছে চুড়িদার, লুঙ্গি, হ্যাঁ পিস
আচ্ছা, চুড়িদার পিস আছে তো? আচ্ছা, চুড়িদার পিস আমাকে তাহলে কিছু দেখিয়ে দিও। আর
চুড়িদারের পিস আছে এখানে, সব ছাপার মধ্যে আছে, এসব ফ্যান্সি ফ্যান্সির মধ্যে ভালো ভালো ভ্যারাইটিস প্রচুর আইটেম আছে এখানে।
আচ্ছা, এগুলো কীরকম দামের মধ্যে আছে?
এগুলো আসবে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা ওড়না আছে না? আর প্যান্ট আছে।
হ্যাঁ, ওড়না প্যান্ট সেট, এটা থ্রি পিসের সেট, এগুলো প্রচুর ভ্যারাইটিস আছে
এগুলো কিন্তু তোমরা অনেকে কিন্তু আমার কাছে চুড়িদার পিস চাইছিলে, চুড়িদার পিসের দোকান দেখাও দিদি। এই দেখো চুড়িদার পিস কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে।
ফ্যান্সি ফ্যান্সি। এই যে ওইটাও দেখিয়ে দাও, জামদানি মডেলের মধ্যে,
এই দেখো, এই একটা চুড়িদার পিস, এইটা কিরকম দাম আছে গো?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দেখো এটা কিন্তু থ্রি পিস আছে।
থ্রি পিস, থ্রি পিস ওড়না প্যান্ট জামা,
তোমরা কিন্তু এই যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, আর তোমরা কিন্তু এখানে আসতে পারো। এছাড়া কিন্তু আরও কিন্তু চুড়িদার পিস পেয়ে যাবে।
প্রচুর ভ্যারাইটিস আছে। এটা এটা প্রিন্টেডের মধ্যে হবে এগুলো সব, প্রচুর
এগুলো কিন্তু ছাপার মধ্যে আছে, তোমরা অল টাইম ইউজ করতে পারো। দেখো
ভ্যারাইটি কালার,
দেখো এখানে প্রচুর কালার রয়েছে, সব কিন্তু সুতির এগুলো।
সব ভ্যারাইটিস রকম দামের, ভ্যারাইটিস দামের মধ্যে আসবে।
হ্যাঁ, আর এগুলো কিরকম দামের মধ্যে?
সাড়ে চারশো আছে, সাড়ে তিনশো টাকা আসে, আড়াইশো টাকা থেকে পিসটা।
আচ্ছা, মোটামুটি আড়াইশো টাকা থেকে চুড়িদার পিস কিন্তু শুরু আছে। এখানেও আছে দেখো, সব তো খুলে বার করা যাচ্ছে না। এইগুলো একটু দেখাও না, মানে ওইরকম ভাবে করে লম্বা করে।
হ্যাঁ
আচ্ছা এই দেখো। আচ্ছা, এখানে এক পিস নিলে কিরকম দাম আর পাইকারি নিলে কিরকম দাম আছে?
একই দাম হোলসেল।
মানে কতটা ডিফারেন্স?
আমাদের আমাদের খুচরো তো খুব বিক্রি করা হয় না, হোলসেলে বিক্রি করা হয়।
মোটামুটি কুড়ি তিরিশ টাকা। হুম,
এবার দু পিস অন্তত মিনিমাম নিতে হবে, একই দামে পেয়ে যাবে, পাইকারি দামেই পেয়ে যাবে।
পাইকারি দামে পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
চাদর এখন মেন চাদর চলছে, চাদরের সব রকম স্টোল, এই যে স্টোল স্কার্ফ যেগুলো আশি টাকা থেকে স্কার্ফ হয়ে যাবে, আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা, এখন যেহেতু শীত তাই এখানে দেখো এখানে স্টোল আছে, স্টোল এগুলো কিন্তু আশি টাকা। হ্যাঁ, মাত্র স্টোলগুলো আশি টাকা।
এসব একটু একটু ফ্যান্সি কাজের ওয়ার্কের মধ্যে নিলে একশো কুড়ি টাকা।
আচ্ছা, আশি টাকা থেকে কিন্তু স্টোল শুরু, আর এইগুলো কিন্তু একশো কুড়ি টাকা করে।
অল ওভার ওয়ার্ক করা আছে গোল্ডেনের মধ্যে, সব কাজ ময়ূরের পালক দিয়ে। এসব চাদর হবে সব ফুলের, ফুলের চাদর, এগুলো তিনশো, তিনশো কুড়ি, সাড়ে তিনশো,
চাদরগুলো কিরকম দাম আছে? আচ্ছা, তিনশো সাড়ে তিনশো এরকম দামের মধ্যে পেয়ে যাবে।
ভ্যারাইটি।
এটা কিন্তু হাবড়া বাস স্ট্যান্ডের ঠিক পাশে এগারো নম্বর গলিতে আসলেই তোমরা পেয়ে যাবে।
পঁয়ষট্টি টাকা থেকে চাদর শুরু, পঁয়ষট্টি টাকায় চাদর হয়ে যাবে, শুধু পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে চাদর শুরু।
গিফট আইটেম,
দেখো
লাভ লাভ অল বড়
এগুলো কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা। আর এইগুলো কিরকম দাম আছে?
পার পিস, এগুলো একশো টাকা আসবে।
একশো টাকা। এগুলো কিন্তু একশো টাকা করে।
ভালো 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 কালেকশন, পুরো দশ পিস করে সেট কালার থাকবে, প্রচুর কালার, প্রচুর কালেকশন আছে, প্রচুর।
দেখো মাত্র একশো টাকা করে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এক পিস দেখাও না খুলে।
এদিকটা দেখিয়ে দিন, এদিকটা দেখিয়ে দিন ভেতরে।
হ্যাঁ, এটা এক পিস খুলে দেখাও না, একটা খুললেই হবে। হুম, দেখো এগুলো কিন্তু একশো টাকা করে।
এগুলো ইউজও করতে পারবে, কাউকে গিফট, বিয়ের বিয়ের সিজন আছে এখন খুব, এগুলো বাইরে রিটেল দোকানে নিতে গেলে দেড়শো টাকা করে নেবে।
হ্যাঁ, কাউকে গিফটও করতে পারবে আর নিজেরাও ইউজ করতে পারো। দেখো খুব সফট আছে, একদম খুব সফট।
ডিজাইনগুলো দেখে প্রচুর কালার ভ্যারাইটি, যে সব খুলে দেখানো
দেখো প্রচুর ডিজাইন রয়েছে, সব তো খোলা সম্ভব নয়, তোমরা একবার আসো, আসলেই কিন্তু এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন।
প্রচুর আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। হ্যাঁ দেখো এগুলো সব একশো টাকা করে, যেটা খোলা হলো সেটাই।
ভালো ভালো শাল, ফ্যান্সি কাশ্মীরি শাল আছে, এগুলো দেখিয়ে দেন ওখানে।
আচ্ছা,
সব রকম চাদরের ভ্যারাইটিস চাদর, যে এরকম
এবার দেখো এখানে দেখো চাদর, দারুণ দারুণ চাদর আছে দেখো। এইগুলো কিরকম দাম আছে?
সাড়ে তিনশো, তিনশো,
তিনশো সাড়ে তিনশোর মধ্যে এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবে। দেখো কালার দেখো একবার।
কোয়ান্টিটি বেশি নিলে আরো কিছু আর কিছু করা যাবে, ঠিক আছে? এটা সামনে আসতে হবে।
আচ্ছা, তোমরা যদি আরো বেশি নাও, মানে এক পিস নিলে তিনশো সাড়ে তিনশো টাকা বলছে, কিন্তু তোমরা যদি একসাথে দুটো তিনটে করে নাও, বা যারা ব্যবসা করতে চাইছো তারা যদি অনেকগুলো নাও একসাথে, দামটা কিন্তু অনেকটাই কমে যাবে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
পাগলা এখান থেকে নিয়ে যাচ্ছে, আর আমরা বলদের মতন এখানে ওর কাছে দাম বেশি জিনিস।
এইগুলো একটা খুলে দেখাচ্ছি তোমাদের, এই দেখো পুরোটা খোলো, দেখো এটা কিন্তু উলের আছে। হ্যাঁ, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখো পিওর উলের কিন্তু কাজটা একবার দেখো,
পিওর পিওর উল, পিওর উল, পুরো এ মাথা থেকে ও মাথা বড় চাদর,
দেখো অনেক বড় কিন্তু। তোমরা কিন্তু সামনে যেহেতু বিয়ের সিজন, তোমরা কিন্তু কাউকে গিফটও দিতে পারো এটা, হ্যাঁ, আর নিজেরাও ইউজ করতে পারো।
স্টোনের ওয়ার্ক করা আছে, স্টোনের স্টোনের ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক করা,
এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখো একদম ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদের, এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। কালারটা কিন্তু দারুণ কালার, দারুণ লাগছে, পুরো উলের, আর খুব গরমও হবে কিন্তু,
ব্লুর মধ্যে হোয়াইট কম্বিনেশন, দারুণ কম্বিনেশন। উলের মাল তো পিওর উল এটা।
হুম, একদম পিওর উলের।
কালার ভ্যারাইটিসও আছে, ভাইপো এটাই চোখে লাগবে, লাল, হলুদ,
দেখো এই একটা চাদর,
ও তো সেই জন্যই চিনতে পারলাম।
এই একটা শাল দেখো, এগুলো কেমন দাম আছে?
ছশো পঞ্চাশ, সাতশো, আটশো ভ্যারাইটিস রকম
ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখো এইটা দেখো, কাজটা একবার জাস্ট দেখো তোমরা, পুরো কাজ করা কিন্তু।
অল ওভার ওয়ার্ক করা, অল ওভার ওয়ার্ক।
তোমাদের এত সুন্দর সুন্দর শাল পেতে তোমরা কিন্তু কলকাতায় ছুটতে হবে না, মাত্র হাবড়াতে আসলেই কিন্তু এত সুন্দর সুন্দর শাল তোমরা পেয়ে যাবে।
পুরো কাশ্মীর শাল, যেগুলো বারোশো টাকা চোদ্দোশো টাকা বিক্রি,
দেখো
বারোশো চোদ্দোশো টাকা যে কোনো রিটেল দোকানে যাবে এসব বারোশো চোদ্দোশো টাকা দাম আছে।
এটাই কিন্তু বড় দোকানে গেলে অনেক বেশি দাম নিয়ে নেবে। এটা এখানে সাতশো টাকা, তবে পাইকারি নিলে কিন্তু আরও দাম কম পড়বে। আমি কিন্তু খুচরো দাম বলছি, মানে এক পিস নিলে কীরকম দাম পড়বে সেটা তোমাদের বলছি। আচ্ছা, এটার কালার তো আরও আছে না? আচ্ছা, এটার কালার দেখো তোমরা কিন্তু আরও পেয়ে যাবে, যেটা খোলা আছে সেটারই কিন্তু আরও কালার। এই যে দেখো, আচ্ছা এটা তিনশো টাকা।
একটা আছে তিনশো টাকা, বড় চাদর এটা।
আচ্ছা
আর এটা স্টোল সাইজ হলে দুশো কুড়ি টাকা,
আচ্ছা, স্টোল সাইজে দুশো কুড়ি টাকা, আর বড়গুলো তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, সাইজ অনুযায়ী কিন্তু দাম হয়, তোমরা ভেবো না যে দাম কম বেশি কেন। সাইজ যদি ছোট যেগুলো সেগুলো দুশো কুড়ি বা তিনশো আছে, আর বেশি বড় যেটা মানে বড় হলে একটু দামটা একটু বেশি হয়। দেখো ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা একবার আসো ওই দোকানে, আর এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এখানে কাশ্মীরি শালও কিন্তু পেয়ে যাবে।
একটা ডিজাইন আছে।
দেখো
এটা
দেখো।
আমার চ্যানেলের মাধ্যমে কোনো দোকানে যদি ভিডিও করতে চান তাহলে অবশ্যই আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন।
আচ্ছা, এইগুলো দুশো কুড়ি টাকা করে আছে। আচ্ছা আচ্ছা, আর
ভ্যারাইটিস ধরনের দাম আছে, অনেক দাম।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে তোমার তিনশো টাকা করে। এটা ওইখানে কালার একটু দেখিয়ে দেন, ওখানে কালারগুলো। এই যে,
সব বান্ডিল বান্ডিল মাল আছে, অসুবিধা নেই, সব বান্ডিল বান্ডিল মাল আছে।
আসতে বলুন কাস্টমারদের, বাস এগারো নাম্বার গলিতে, নাম্বারটা আরেকবার দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, ফোন নাম্বারটা।
আমার আমার নাম্বার হল nine seven three two nine seven three two seven six three one three four.
হুম হুম আচ্ছা, এগারো নাম্বার গলি, তাই তো এটা? আচ্ছা,
আমাদের একদম ভোরবেলা তো এগুলো চুড়িদার পিস ওয়ার্ক করা, ওয়ার্কের সব পুরো নিচে অব্দি, ওই নিচে অব্দি আছে মাল, প্রচুর স্টক এখানে, প্রচুর স্টক।
এগুলো কি চুড়িদার পিস আছে না? আচ্ছা, এগুলো চুড়িদার পিস আছে দেখো।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।